আমরা তাহলে এক নম্বর ত্রিভুজের প্রথমে ক্ষেত্রফল বের করব। তাহলে যেহেতু এটা একটা বিষমবাহু ত্রিভুজ, সেহেতু আমরা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র ব্যবহার করব। আমরা এখানে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি জানি? Root over S into S minus A, S minus B, S minus C. এখানে এস হচ্ছে অর্ধপরিসীমা আর এ হচ্ছে একটা বাহু, ত্রিভুজের একটা বাহু, বি হচ্ছে একটা বাহু এবং সিও একটা বাহু। আমরা ধরে নিলাম এ হচ্ছে এই বাহুটার নাম দিলাম আমরা এ, এই বাহুটির নাম দিলাম বি এবং এই বাহুর নাম দিলাম সি। ওকে, আমরা এ বাহুর মান পেলাম হচ্ছে 52 ফুট, বি বাহুর মান পেলাম হচ্ছে 40 ফুট এবং সি বাহুর মান পেলাম হচ্ছে 30 ফুট। কিন্তু সূত্রে এইচ আছে, এইচ এর মান কিন্তু আমরা জানি না। এইচ হচ্ছে অর্ধপরিসীমা, এইচ এর একটা সূত্র আছে এ যোগ বি যোগ সি ভাগ হচ্ছে 2। এর মান হচ্ছে কি 52 ফুট, আমরা লিখলাম 52 ফুট যোগ বি এর মান হচ্ছে 40 ফুট যোগ সি এর মান হচ্ছে 30 ফুট ভাগ হচ্ছে 2। এখানে আমরা ক্যালকুলেশন করলে পাবো 61, অর্থাৎ 52 যোগ 40 যোগ 30 ভাগ হচ্ছে 2। এটা ক্যালকুলেশন আপনারা করে নেবেন, দেখবেন যে এটা ঠিক আছে কিনা, 61। ওকে, এবার আমরা এই বিষমবাহু ত্রিভুজের সূত্রে এই মানগুলো বসিয়ে দেব। এবার আমরা এটা ক্যালকুলেশন করলে পাই 3,57,399। এবার আমরা ক্যালকুলেশন করলে পাবো হচ্ছে 597.83 বর্গ ফুট। ওকে, তাহলে আমরা এক নম্বর ত্রিভুজের ক্ষেত্রফল পেলাম হচ্ছে কত? 597.83 বর্গ ফুট।